নমস্কার সবাইকে, the DS kitchen and blog আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আজ বানাবো ছাতুর কচুরি। এই জন্য আমি সবার প্রথমে 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার পরিমাণ মতন সামান্য হাফ চামচ মতন আমি লবণ দিয়ে দিলাম। তারপরে একটু ক্রাশ করে আমি কালো জিরে দেবো এর মধ্যে, এইভাবে ক্রাশ করে দিয়ে দেবেন। এর মধ্যে ক্রাশ করে একটু মৌরি দেব, মৌরি দিয়ে দিলাম। আর দেবো কাঁচা জোয়ান, একটু ক্রাশ করে দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম। আর দেবো হাফ চামচ মতন চিনি। আর যেহেতু খাস্তা খাস্তা হবে তার জন্য একটু কিন্তু আমাদেরকে সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখান থেকে 3 থেকে 4 চামচ ময়নে আমি সাদা তেলটা দিয়ে দিলাম। এবার আমি এগুলিকে খুব ভালো করে মণ্ড আকারে মিশিয়ে নেব। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে, দেখুন আমার ময়নটা কিন্তু ভালো করে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এবার হালকা হালকা জল দিয়ে এটা একটা সফট do ready করব। প্রথমেই একবারে হট করে জল ঢেলে দেবেন না পুরো জলটা, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ময়দা আবার অ্যাড করতে হতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে এটাকে একটা সফট do ready করবো। এটা ভালো করে মেখে নেওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর আমি হালকা সাদা তেল উপর থেকে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে আমি এবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি পুর বানানোর রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। তো এবার আমি ছাতুর পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে 5 চামচ ছাতু নিয়ে নিয়েছি, 300 থেকে 350 গ্রাম ময়দার জন্য। এরপর এটাতে আমি হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর এতে দেবো পরিমাণ মতন লবণ। পরিমাণটা বুঝে দেবেন, কম বেশি হলে আবার বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এরপর দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখানে আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন। আমি এর জন্য দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, আমরা লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করলাম। তো এরপর এটাতে যাবে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটা হালকা জল দিয়ে আমি এটা মেখে নেব। মেখে নেওয়ার পর আপনাদের বাকিটা বলছি। এবার হালকা হালকা জল দিয়ে এটাকে একটা মণ্ড আকারে যাতে চলে আসে সেরকমভাবে কিন্তু এটা মেখে নিতে হবে। তো এবার দিচ্ছি এটার মধ্যে একটু হাফ চামচ মতন চিনি, হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে এটা কিন্তু আমি একটা, বেশি জল কিন্তু দেবেন না, যাতে হাতের মুঠোয় হয় সেরকমভাবে কিন্তু এটা মাখতে হবে। তারপর আপনারা নুন ঝাল মিষ্টির পরিমাণটা কিন্তু একটু দেখে নেবেন।
তো এরপর এটার মধ্যে আমি একটা হাফ লেবু কিন্তু, লেবুর রসটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই লেবুর রসটা কিন্তু টেস্টটা বাড়ানোর জন্য খুব ভালো লাগে। এই লেবুর রসটা কিন্তু দিতেই হবে, কোনো অপশনাল জিনিস না কিন্তু এটা। দিয়ে এটাকে নিয়ে আমি আরেকবার ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছেন মাখাটা কিন্তু আমার, দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু মন্ড যাতে হয় এরকমভাবেই কিন্তু মাখবেন, বেশি কিন্তু জল দেবেন না। হয়ে গেছে আমাদের পুর রেডি হয়ে গেছে। তো এরপর আমরা একদম ভাজার সময় দেখা হবে। তো দেখুন ময়দাটা আমি কিছুক্ষণ মেখে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। দেখুন খুব কিন্তু শক্ত হয়নি আর খুব নরমও হয়নি, এরকমই কিন্তু রাখতে হবে ডোগুলো। এবার আমি এখান থেকে লেচি কেটে নেবো, লেচি কেটে নিয়ে পুর ভরে নেবো। যেহেতু কচুরির লেচি একটু একটু বড় হয়, লুচির থেকে বড়, রুটির থেকে ছোট, তো আমি বানিয়ে নিলাম। এরপর এইটার মধ্যে আমি এরকম বাটির মতন আকারে করে নিয়ে এর মধ্যে পুর ভরবো এবং তারপরে বেলে নেব। ঠেসে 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 পুর ভরে দিচ্ছি, কিন্তু খেতে খুব ভালো লাগবে, অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। মুখটা কিন্তু খুব ভালোভাবে মুড়তে হবে, নাহলে ফেটে বেরিয়ে যাওয়ার চান্সটা থাকবে। আর এটা কখনোই তেল দিয়ে বেলবেন না, এটা সামান্য ময়দা দিয়ে বেলবেন। আমি এরকমভাবে সমস্ত লেচিগুলো কেড়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন সমস্ত কিছু কিন্তু আমি পুর ভরে নিয়েছি সমস্ত লেচিতে। তো এরপর আমি এটা ময়দায় ডুবিয়ে এবার আমি এটা বেলে নেবো। ময়দা দিয়ে বেলতে হবে, তেল দিয়ে বেললে কিন্তু ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এবং হালকা হাতে বেলবেন, বেশি চাপ দিয়ে কিন্তু বেলবেন না। দেখতেই পাচ্ছেন আমি কেমন করে বেলছি। তো এবার তেল গরম হতে দিয়ে দিয়েছি, এবার এগুলো আমি একে একে ভেজে নেব। দেখুন তেল আমার গরম হয়ে গেছে, এটা কিন্তু হাই ফ্লেমে করতে হবে। এবার আমি দিয়ে দিলাম। দেখুন কিভাবে শুধু ফুলবে জিনিসটা। সমস্ত কিছু যদি পারফেক্ট থাকে জিনিসটা কিন্তু খুব সুন্দর ফুটবে। এটাকে এইভাবেই ছেড়ে দিন, এটা আস্তে আস্তে কিন্তু ফুলবে। দেখুন একদম কিন্তু পারফেক্টভাবে এটি ফুলে গেছে। একটু লালচে হলেই আমি কিন্তু এটা নামিয়ে নেবো। তাহলেই আমাদের ছাতুর কচুরি কিন্তু একদম রেডি। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা হয়তো সবাই জানেন, কিন্তু আমি আমার মতন করে একটু আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। হয়ে গেছে। এবার এক একটা বেলে আমি ভেজে নেবো সবগুলো।